রাত 11:55। স্টেশনের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা পুরনো ট্রেনটার দিকে তাকিয়েছিল অনিক। এই ট্রেনটা প্রতিদিনই আসে, কিন্তু কেউ নামে না, কেউ ওঠেও না। হঠাৎ পাশে দাঁড়ানো রাহুল ফিসফিস করে বলল, তুই জানিস এই ট্রেনে যারা ওঠে তারা আগের মতো ফিরে আসে না। হাওয়া থমকে গেল। ঘড়ির কাঁটা ঠিক 12টা ছুতেই ট্রেনের দরজার নিচ থেকেই খুলে গেল। আর সেই মুহূর্তেই শুরু হলো এমন এক যাত্রা যার শেষ ছিল না কোনো মানচিত্রে। অনিক আর রাহুল ছোটবেলার বন্ধু। কলেজ শেষ করে দুজনেই কাজের খোঁজে আলাদা শহরে ছিল। বহুদিন পর আজ দেখা সেই পুরনো স্টেশনে। স্টেশনটা খুব অদ্ভুত, নাম ফলকটা যেন ঝাপসা, লেখাটা ঠিকঠাক পড়া যায় না, লোকজন প্রায় নেই বললেই চলে। রাহুল বলল, এই স্টেশনটা রাতে একদম ভালো লাগে না, চলো অন্য ট্রেনে যাই। কিন্তু অনিকের চোখ আটকে গিয়েছিল সেই ট্রেনটার দিকে। পুরনো কালো রঙের জানালাগুলো যেন অন্ধকারে গিলে খাচ্ছে আলো। স্টেশনের বুড়ো চাওয়ালা হঠাৎ বলে উঠল, ও ট্রেনে উঠিস না বাবা, ওটা শেষ ট্রেন। শেষ মানে? অনিক জিজ্ঞাসা করলো। বুড়ো চুপ করে গেল, শুধু বলল, যাদের ফেরার জায়গা নেই ওদেরই নিয়ে যায়। ঠিক তখনই ট্রেনে হুইসেল বাজলো। কোনো চালক নেই, তবু ট্রেনটা চলার জন্য প্রস্তুত। অনিক হেসে বলল, ভূত প্রেত বিশ্বাস করিস নাকি তুই? রাহুল কিছু বলার আগেই দুজনেই যেন অদৃশ্য এক টানে এগিয়ে গেল আর উঠে পড়ল সেই ট্রেনে। ট্রেনের ভেতরটা অস্বাভাবিক ঠান্ডা। কামরায় বসে আছে কিছু মানুষ, কিন্তু কেউ কারোর দিকে তাকায় না। একজন মহিলা ফিসফিস করে কাঁদছে, একজন বৃদ্ধ জানালার বাইরে তাকিয়ে আছে যেখানে কিছুই নেই। রাহুল চাপা গলায় বলল, এরা বেঁচে আছে তো? হঠাৎ কামরার আলো নিভে গেল, আর তখনই ঘোষণা ভেসে এলো, পরবর্তী স্টেশন স্মৃতিলোক। অনিকের মাথা ঘুরে উঠল। সে দেখতে পেল তার মৃত বাবাকে। রাহুল দেখল তার সেই বন্ধু যে বছরখানেক আগে আত্মহত্যা করেছিল। এরা আসল না, এটা সব মায়া। রাহুল চিৎকার করলো, কিন্তু ট্রেন থামলো না। এক বৃদ্ধ এগিয়ে এসে বলল, এই ট্রেন শুধু মৃতদের জন্য না, যারা অপরাধবোধ, কষ্ট আর অসমাপ্ত ইচ্ছা নিয়ে বেঁচে থাকে তাদেরও ডাকে।
অনিক হঠাৎ বুঝতে পারল সে নিজের মায়ের মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করে। রাহুল বুঝল সে কখনোই তার বন্ধুকে বাঁচানোর চেষ্টা করেনি। ট্রেন ধীরে ধীরে অন্ধকার সুড়ঙ্গে ঢুকলো। বৃদ্ধ বলল, একজন যেতে পারবে, একজন ফিরবে। দুজনের চোখে আতঙ্ক। রাহুল বলল, তুই ফিরে যা অনিক, তোর পরিবার আছে। অনিক চিৎকার করে বলল, না, আমি তোকে রেখে যাব না। হঠাৎ ট্রেন কেঁপে উঠল, দরজা খুলে গেল। রাহুল অনিককে ধাক্কা দিয়ে বাইরে ফেলে দিল। শেষ দৃশ্য, রাহুলের মুখে শান্ত হাসি, আর ট্রেনটা অন্ধকারে মিলিয়ে গেল। পরদিন সকাল, স্টেশনের বেঞ্চে অজ্ঞান অবস্থায় পড়েছিল অনিক। কেউ বলল, রাতে তো এখানে কোনো ট্রেনই আসেনি। কিন্তু অনিকের হাতে ধরা ছিল একটা পুরনো টিকিট, তাতে লেখা, শেষ ট্রেন, একমুখী যাত্রা। আর দূরে কোথাও একটা হুইসেলের শব্দ এখনো ভেসে আসে।